সুপ্রিয় দর্শক, 2026 সালে বাংলায় বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। আর এই নিয়ে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি। আর এই আবহে বিজেপি দিল্লিতে একেবারে বড়সড় জয় পেয়েছে। আপ দিল্লিতে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। আর বিজেপির এই দিল্লি জয় বিজেপির নেতাকর্মীদের মনে বাড়তি অক্সিজেন যোগাচ্ছে। আর দিল্লি জয়ের পরই পাখির চোখ হয়ে উঠেছে বাংলা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই আবহে বাংলার রাজ্য সভাপতি কে হবে তা নিয়ে রাজ্য রাজনীতিতে চলছিল একেবারে জোর জল্পনা। একাধিক হেভিওয়েট নাম নিয়ে জল্পনা ও কল্পনা চললেও বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি কাকে করা হবে তা চূড়ান্ত করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কথাই বলছিল বিজেপির বঙ্গ নেতৃত্ব। 2026-এর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনের আগে বিজেপির নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে, এই নিয়ে জোর জল্পনা চলছিল রাজনৈতিক মহলে। আর তার মধ্যেই একাধিক হেভিওয়েটদের নাম বিজেপির রাজ্য সভাপতি করার জন্য উঠে এসেছিল। তবে বিজেপির নতুন রাজ্য সভাপতি বাংলায় কে হতে চলেছে এই নিয়ে যখন জোর জল্পনা, তখন কাদের নাম উঠে এসেছে, কে হতে চলেছে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি বাংলায়, কাকে ঠিক করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? দেখুন, ফুল মার্কস তো দূরের কথা, 24-এর লোকসভা নির্বাচনে বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। এক ধাক্কায় কমেছে আসন সংখ্যা। এইদিকে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে শক্তিশালী শাসক শিবির। পাখির চোখ বিধানসভা ভোট। গত লোকসভা নির্বাচনে গেরুয়া শিবির রাজ্যে ধাক্কা খেলেও বালুরঘাট থেকে জিতে সাংসদ হয়েছেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে তাকে। তারপর থেকেই জোরালো জল্পনা চলছে, শীঘ্রই বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা করা হবে। সুকান্তর উত্তরসূরি কে হবেন সেই নিয়ে যখন চর্চা তুঙ্গে, তখন সামনে আসছে বেশ কয়েকটি হেভিওয়েটের নাম। গেরুয়া শিবিরের নতুন রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে কারা থাকবেন ইতিমধ্যেই তা নিয়ে তুঙ্গে চর্চা জল্পনা চলছে বেশ কয়েকজন হেভিওয়েটের নাম নিয়ে। দাপুটে নেত্রী অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নীতিশ প্রামাণিকের নাম উঠে এসেছে আলোচনার কেন্দ্রে। এছাড়াও বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে উঠে আসছে জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চ্যাটার্জিদের নাম। গত লোকসভা নির্বাচনে হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হয়েছিলেন লকেট। কিন্তু একথা অস্বীকার করার জায়গা নেই যে বঙ্গ বিজেপিতে অন্যতম মহিলা মুখ এই লকেট চট্টোপাধ্যায়। শক্ত হাতে সামলেছেন বিজেপি মহিলা মোর্চার কমান্ডের দায়িত্ব। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মহিলা শক্তি হিসাবে তিনি রাজ্য সভাপতি হওয়ার লড়াইয়ে যে থাকতে পারেন তা বলে মনে করছেন অনেকেই। চর্চায় আর এক মহিলা মুখ অগ্নিমিত্রা পালের নামও এসেছে। শিল্প শহর আসানসোলে বিজেপির রাজ্য নেত্রী তথা বিধায়ক ঝাঁঝালো নেত্রী অগ্নিমিত্রা পালের নামও রয়েছে সুকান্তের উত্তরসূরির তালিকায়। সম্প্রতি বিধানসভার অধিবেশনে শাসক শিবিরের বিরুদ্ধে ঝড় তুলেছিলেন অগ্নিমিত্রা, যার কারণে বিধানসভা থেকে সাসপেন্ড হতে হয়েছে তাকে। যদিও এই প্রথম নয়, বঙ্গ শাসক দলের বিরুদ্ধে বিদ্রোহী মেজাজে সর্বদাই সামনের সারিতে থাকেন অগ্নিমিত্রা। একদিকে সম্প্রতি চর্চায় উঠে এসেছে নীতিশ প্রামাণিকের নামও। 2019 সালে অপ্রত্যাশিতভাবে কোচবিহার থেকে ভোটে জিতে গোটা রাজ্যে শোরগোল ফেলে দিয়েছিলেন তিনি। পরবর্তীতে কেন্দ্রীয় মন্ত্রী হন, সামলেছেন স্বরাষ্ট্র মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রকও। তবে 5 বছর পর ছন্দপতন। 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের কাছে পরাজিত হয়েছেন নীতিশ। উত্তরবঙ্গের একমাত্র কোচবিহারে ঐতিহাসিক জয় পেয়েছে বঙ্গ শাসক দল। আসন ধরে রাখতে পারেনি নীতিশ। তবে স্বয়ং প্রধানমন্ত্রী প্রিয় পাত্র তিনি। ফের কোচবিহারের রাশ হাতে নিয়ে তুরুপের তাস হতে পারেন নীতিশ। তাই তার ক্ষমতা ফেরাতে রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদ উপহার দেওয়া হতে পারে বলে মনে করছে একাধিক বিজেপির রাজ্য নেতৃত্ব। ওইদিকে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম নিয়েও বেশ জল্পনা চলছে। প্রাক্তন ও বর্তমান রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার সহ আরএসএসের ও কাছের মানুষ জ্যোতির্ময় বাবু। যেহেতু এই বিষয়ে আরএসএসের সমর্থনের একটি বিষয় রয়েছে, তাই পুরুলিয়ার সাংসদের নাম বারবার সামনে আসছে। আর last but not the least, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। 24-এর দিল্লি বাড়ির লড়াইয়ে তৃণমূলের শক্ত দুর্গ বলে পরিচিত দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী করেছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরীকে। তিনি এই আসনে জয় না পেলেও বিজেপির মাটি শক্ত করেছেন। তার পুরনো কেন্দ্র রায়গঞ্জ বিজেপির মান রেখেছে। রায়গঞ্জে ফের ফুটেছে গেরুয়া পদ্ম। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়ী হন বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। তৃণমূলের প্রার্থীকে ভোটে হারান তিনি। 2024 সালের এই কেন্দ্র থেকে টিকিট পেলেও তাদের অক্লান্ত পরিশ্রম এবং দলের প্রতি অনুগত্যদের জন্য বিজেপির রাজ্য সভাপতির পাকা টিকিট দেবশ্রী পেতে পারেন বলে জল্পনা তৈরি হয়েছে। এই নিয়ে একাধিক হেভিওয়েট নাম নিয়ে জল্পনা এবং কল্পনা চলছে। বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি কাকে করা হবে তা চূড়ান্ত করেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 26-এর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনের আগে বিজেপির নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হয় কিনা, সেই দিকেই যখন সকলেই তাকিয়ে রয়েছে, তখন এই সমস্ত হেভিওয়েট নামগুলো সামনে চলে এসেছে। এদের মধ্যে আপনাদের কাকে বিজেপির রাজ্য সভাপতি হিসাবে চাই বা আপনাদের মনে হচ্ছে যে একে বিজেপির রাজ্য সভাপতি করলে ঠিক হবে, অবশ্যই আপনাদের যে মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। আর দেখা যাক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই লিস্ট থেকে কাকে বেছে নেন। দর্শক, ধন্যবাদ।